আমি হচ্ছে আমি চাচ্ছি আমরা আমাদের এই বিক্ষোভ মিছিলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেক মানুষ আমাদের পাশে এসে দাঁড়াক।
কর্মসূচিতে আরো লোকজন আসবে, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।
আমরা সবাই মিলে একসাথে বিক্ষোভ মিছিলটা করি। আমরা সবাই নারী, সব নারীরা একসাথে দাঁড়িয়ে, আমাদের পাশে যেন সব মানুষ থাকুক।
সরকারকে একটাই মেসেজ দেওয়ার যে বাংলাদেশে 6টা মৌলিক অধিকারের মধ্যে একটা মৌলিক অধিকার নিরাপত্তা, সেখানে আপনারা যদি বাংলাদেশের নারীদের শিশুদেরই নিরাপত্তা না দিতে পারেন, সেখানে বাংলাদেশের নিরাপত্তা দেওয়া আপনাদের মুখে মানায় না।
যেভাবে গণধর্ষণ হচ্ছে বাসে, তারপরে পিকনিক স্পটে, এমনকি বাসার মধ্যেও কিন্তু ধর্ষণটা করতেছে। ডাকাতরা হচ্ছে, কিছুদিন আগে তো শুনলেন যে বাসের মধ্যে 48 ঘন্টায় হচ্ছে 72 জনকে গণধর্ষণ করা হয়েছে 48 ঘন্টায়।
তো আমরা একটাই কথা বলবো, আমরা আগে দেশের নারী ও শিশুদের নিরাপত্তা চাই, তারপরে বাকি সব কিছুর নিরাপত্তা।
তাহলে আমরা কি সেফ? আমরা তো সেফ না।
সেখানে বাংলাদেশের লক্ষ্মীদের কোনো নিরাপত্তা নাই, বাংলাদেশের শিশুদের নিরাপত্তা নেই, সেখানে আপনারা আমাদের নিরাপত্তা কোনোভাবেই দিতে পারবেন না।
বাংলাদেশে আমরা যে পথে ঘাটে যে কোনো সময় আমরা হচ্ছে ধর্ষণ হইতে পারি। আবার ইভটিজিংয়ের শিকার তো প্রতিনিয়ত এমনিতে হইতেছি আমরা।
তো এটাই শুধু বলার, আপনারা বাংলাদেশে এইসব ঘটনা যেন না ঘটে তার বিরুদ্ধে সোচ্চার হন, এটাই বলার।
তো আমরা চাচ্ছি বা বাংলাদেশের প্রত্যেকটা ব্যক্তিত্ব সবাই সবার জায়গা থেকে আমাদের পাশে এসে দাঁড়াক, যেন ধর্ষণ যারা করতেছে তাদের বিরুদ্ধে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হোক।
সরকার হিসেবে যদি নিজেদের দাবি করতেই হয়, একজন সচেতন সরকার, আমরা আপনাদের ওপর অনেক আশা করি। তো সেই আশাবাদী হয়ে আমরা আপনাদের কাছে একটাই মেসেজ দিতে চাই, এই বিক্ষোভটাকে আপনারা ভারতের আরজিকরের কাহিনীর মতো না দেখতে চাইলে অতি সত্বর এইসবের বিরুদ্ধে একটা স্টেপ নেন, নয়তো বাংলাদেশের যে সকল সকল সোচ্চার নাগরিক আছে তারা যদি একবার রাজপথে নামে তাহলে দেশকে কিভাবে নাড়াতে হয় সেটা বাঙালিরা ভালো মতন জানে, এবং সেটা আমি আশা করি যে সেটা নাড়াতে পারবে বাঙালিরা।
আমি সরকারের কাছে একটাই নিবেদন যে, প্রশাসনের কাছে একটাই নিবেদন যে সবার দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যেখানে আমরা বুঝতে পারি যে ধর্ষণকারী আমাদের সামনে যাওয়ার আগে চোখের দিকে তাকানোর আগে যেন বুক কেঁপে উঠে যে আমরা খারাপ চোখে কিভাবে মেয়েদের দিকে তাকাবো, আমরা সবাই মা বোনের চোখে তাকাবো, এটা চিন্তা ভাবনা করবো আর কি, এতটুকুই।
তো।